নমস্কার বন্ধুরা, চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি যাচ্ছি বারুইপুরের খুব কাছে সুন্দর একটা মন্দিরে, আর আমি এই মন্দিরটাতে যাচ্ছি হোগলা স্টেশন থেকে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরগামী ট্রেনে গোচরণের পরের স্টেশন এটা, আর gochoron থেকেও এই মন্দিরটাতে আসা যায়, কিন্তু হোগলা থেকে মন্দিরটা অনেকটাই কাছে আর আমরা হেঁটেই যাব। কিন্তু এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য স্টেশনের বাইরেই অটো আর টোটো পাওয়া যায়। স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে মাত্র কয়েক পা হাঁটলেই এই অটো আর টোটো স্ট্যান্ড। আমরা হেঁটেই গিয়েছিলাম আর আমাদের সময় লেগেছিল মিনিট কুড়ি। এই অটো স্ট্যান্ড থেকে মেন রোড পৌঁছতে সময় লেগেছিল দশ মিনিট, আর মেন রোড থেকে গোচরণের দিকে আরও দশ মিনিট হেঁটে আমরা পৌঁছে গিয়েছিলাম মন্দিরে। গেট থেকে প্রবেশ করার পরেই ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটাই মলিঘাটি কালী মন্দির। রাস্তার দিকে মন্দিরের দুটো গেট আছে, এই গেটটা এটা সবসময় খোলাই থাকে, আর মন্দিরের সোজাসুজি আরও একটা গেট আছে। আর আমরা যে গেটটা দিয়ে প্রবেশ করেছিলাম তার সামনেই ছিল এই শিশু উদ্যানটা, আর মন্দিরের সোজাসুজি এটাই হলো সেই মূল গেট। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই গেটটা থেকে আমরা ভিতরে এসেছিলাম। তো যাই হোক, দুপুরের দিকে গিয়েছিলাম বলে মন্দির চত্বরটা অনেকটা ফাঁকাই ছিল। এখানে যেহেতু সকাল এবং সন্ধ্যাবেলা দুবার পুজো হয়, তো চলুন তার আগে আপনাদেরকে পুরো মন্দিরটা আগে ঘুরিয়ে দেখে দিই, তারপরে পুজোর টাইমগুলোও বলে দিচ্ছি। মন্দিরে ঢোকার আগে এখানেই জুতো খুলতে হয়েছিল আমাদের। তারপরে একদিকে নাট মন্দির রেখে ঠিক তার সামনে মা কালীর মন্দিরে আমরা প্রবেশ করেছিলাম। মন্দিরের গেটের দুদিকে জানালায় ভক্তরা চেলি বেঁধে তাদের মনস্কামনা জানিয়ে যান। আর সামনেই দেখছেন মা কালীর শিলামূর্তিটি, আর তার ঠিক পাশেই আছে ভগবান কৃষ্ণের একটি মূর্তি। এছাড়াও মন্দিরের দেওয়ালে ত্রিদেব সহ সতীকে কাঁধে নিয়ে মহাদেবের তাণ্ডব নৃত্যের ছবিও ফুটিয়ে তোলা হয়েছে। শতাধিক প্রাচীন এই মন্দিরটিতে মায়ের এই শিলামূর্তি ছাড়া আলাদা কোনো মূর্তি নেই। প্রায় একশো বিঘা জমি নিয়ে তৈরি শতাব্দী প্রাচীন এই মন্দিরটা আগে পুরোটাই জঙ্গলে ঘেরা ছিল। সেই সময় এখানকার জমিদার ছিলেন চরণ জমিদার। তিনি এই জঙ্গল সাফ করে মায়ের পূজা শুরু করেন। পরবর্তীকালে এখানে একটা ছোট্ট মন্দির তৈরি হলেও দু হাজার সাত সালের পরে তা সংস্কার করে বর্তমানে যে মন্দিরটি তৈরি হয়েছে সেটি তৈরির কাজ শুরু হয়। স্থানীয় মানুষদের কাছে জানা যায়, এই পাতাল ভেদি মা কালী একটু একটু করে প্রতি বছরই মাটি থেকে উপরে উঠছেন।
এই মন্দিরে দিনে দুবার পূজা হয়, সকাল এগারোটা থেকে একটার মধ্যে একবার, আর একবার হয় সন্ধ্যাবেলা সন্ধ্যে ছটা থেকে। তো আপনারা যদি মন্দিরে পুজো দিতে চান এই সময় আসতে পারেন, কিন্তু মন্দিরের আশপাশে খুব একটা প্রসাদের দোকান নেই, তাই পুজো দেওয়ার জন্য আপনাদেরকে প্রসাদ অন্য জায়গা থেকেই কিনে আনতে হবে। আর এখানে দেখছেন যে মন্দিরটা, এটা ঠিক মায়ের মন্দিরের ডান দিকে শিব মন্দির। আর এই শিব মন্দিরের পাশে আর মায়ের মন্দিরের একদম সামনাসামনি আছে একটা নাট মন্দির। পুরো মন্দিরটাই পাঁচিল দিয়ে ঘেরা। আর মূল দুটো গেট ছাড়াও এই মন্দিরের পাশের রাস্তার দিকেও আরও দুটো গেট আছে। এছাড়াও শিব মন্দিরের ঠিক পাশেই আছে বিশাল রান্নাঘর, যেখানে বিশাল বিশাল উনুনে ভক্তদের মানত পূরণের জন্য এবং বিশেষ তিথিতে ভোগের রান্না করা হয়। আর ভক্তরা মানত করে যে ভোগ নিবেদন করেন সেই ভোগের প্রসাদ তারা পরের দিন পান। এছাড়াও কালী পুজো, অমাবস্যার বিশেষ বিশেষ তিথিতে এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। তাছাড়াও মা কালীর মন্দিরের ঠিক পিছনেই আছে পানীয় জলের ব্যবস্থা। আর তার পাশ থেকে যে গেটটা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, মন্দিরের ঠিক বাইরেই আছে টয়লেট। তাই যারা পুজো দিতে আসবেন তাদের কোনো ধরনের সমস্যাই হবে না। আর এই সেই শিশু উদ্যানটা যেটা মন্দিরে প্রবেশ করার সময় আপনাদের দেখিয়েছিলাম। এর ভিতরে স্লিপ, দোলনা, বিভিন্ন ধরনের বাচ্চাদের প্রিয় জিনিস আছে। তাই আপনারা যদি বাচ্চাদেরকে সঙ্গে আনেন তাহলে তারাও এখানে খেলতে পারবে এবং মজাই পাবে। তাই বাচ্চাদের সঙ্গে নিয়ে এলেও আপনাদের পুজো দিতে কোনো সমস্যাই হবে না। আর এত বিশাল জায়গার মধ্যে একটা দিন পুজো দিতে এবং সময় কাটাতে বেশ ভালো লাগবে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে।